পরীক্ষায় যখন preposition আসবে কয় নংয়ে?
সাত নং।
চার নংয়ে preposition পরীক্ষা থাকবে চার নং প্রশ্নের ভিতরে চার নং প্রশ্নের preposition থাকবে। তখন তোমরা আনসার করবা কিভাবে? আমরা আগে সাধারণ preposition শিখছি, ফর অর্থ জন্য, টু অর্থ প্রতি, উইথ অর্থ সাথে, বিটুইন দুইজনের মধ্যে, পড়ছো না? এরপর আছে উইথ অর্থ দ্বারা, বাই অর্থ দ্বারা, ব্যক্তির দ্বারা হলে বাই, বস্তুর দ্বারা হলে উইথ, এগুলা পড়ছো। আর একটা preposition হলো অ্যাপ্রোপ্রিয়েট preposition, মানে উপযুক্ত preposition, মানে যেই শব্দের সঙ্গে যেই preposition. খেয়াল করো, আমি এখানে লিখলাম কি অ্যাবসেন্ট, অ্যাবসেন্টের পরে ফ্রমই দিতে হবে, তুমি অন্য কোনো preposition দিলে কাটা যাবে। অ্যাবসেন্ট ফ্রম। এখন যেমন যেমন কি আছে ধরো আব্দুল্লাহ, আব্দুল্লাহ আজকে ক্লাসে নাই, তাহলে Abdullah is absent dash the class, absent from. এখানে তুমি যদি অন্য কোনো preposition খোঁজো তাহলে কাটা যাবে, বুঝছো নি? সামিয়া আজকে ক্লাস থেকে অনুপস্থিত, থেকে ইংলিশ কি ফ্রম না? দেখছো মিলে গেছে, থেকে ইংলিশ কি ফ্রম, তাহলে ক্লাস থেকে না, তাহলে Samia is absent dash the class, absent from the class, বুঝছো? তারপরে নেক্সট আসো অ্যাবস্টেইন। অ্যাবস্টেইন অর্থ হলো বিরত থাকা। যেমন আমাদের কি করা, খারাপ কাজ থেকে বিরত থাকা উচিত। We should abstain abstain from doing bad works. আমরা খারাপ কাজ করা থেকে কি করা উচিত? বিরত থাকা উচিত। তারপরে আসো অ্যাকর্ডিং টু, আমি বললাম এই আমি যেভাবে বললাম সেভাবে তোমরা কাজটা করবা। Do the work dash according dash my order, according to my order. Do the work, কাজটি করো, according dash my order, according to my order, আমার আদেশ অনুসারে কাজটি করো। তারপরে এডিক্টেড টু, এডিক্টেড টু, আসামে আইসক্রিমে আসক্ত, তাহলে কি হবে? Addicted to ice cream, addicted to, Samia is addicted to ice cream, Samia is addicted to chocolate, আছে না? তারপরে আসো এডিকশন, এডিকশন টু, এগুলা ধরো ব্রেনের মধ্যে একবারে গেঁথে ফেলতে হবে ক্লিপ দিয়া, যে এই শব্দের পরে এই preposition, বুঝছো? তারপরে আসো এডিক্টেড টু অর্থ আসক্তি। এই ম্যাট, এই শিকারী একটা পাখির দিকে তাক করে কি করছে, গুলি ধরে রাখছে, তাহলে শিকারী the hunters, the hunter aimed at the bird, aimed at the bird, পাখিটার দিকে কি করলো, তাক করলো, তাক করা, লক্ষ্য স্থির করা। তারপর আসো আনসার টু, তোমরা লেখো না আনসার টু the question নং এত, আনসার টু the question নং, মানে টু অর্থ হলো প্রতি, এই প্রশ্নের প্রতি এই উত্তর। আনসার টু the question নং ফাইভ, মানে পাঁচ নং প্রশ্নের উত্তর হইলো এটা। তারপর আসো answer to, answer to, answer to, answer to, এভাবে আটকে লেবা। Addicted to, addicted to, according to, এরপর suffer from, suffer from, absent from, absent from, অনেকবার পড়বা, পড়লে দেখবা ব্রেনের মধ্যে লাগিয়ে গেছে, বুঝছো? আমাদের সময় আমরা এইভাবে মুখস্থ করছি, এগুলা করে করে ব্রেনের মধ্যে গাচ্ছি। তা angry, angry with, angry with. তাহলে খেয়াল করো, রাতুল আজকে ক্লাসে সবার সাথে রেগে আছে, তাহলে কি হবে? Ratul is angry dash the students, angry with the students, বুঝছো? এংরি উইথ। এই আমি আমার মায়ের সাথে রেগে আছি, I am angry with my mother, with my teacher. Attentive, attentive to. এই ধরো সামিয়া তার পড়াশোনায় মনোযোগী না, Samia is not attentive dash her study, to her study. তাহলে আমরা অ্যাটেন্টিভ, অ্যাটেন্টিভ কি হবে? Attentive to. তারপরে অ্যাপ্লাই টু, কারো কাছে যদি আবেদন করো তাহলে হবে অ্যাপ্লাই টু, আর কোনো কিছুর জন্য আবেদন করলে অ্যাপ্লাই ফর। তোমরা সবাই একটা ফুটবলের জন্য আবেদন করছো, কার কাছে? প্রধান শিক্ষকের কাছে। তাহলে কি হবে? Apply for a football to our headmaster. তারপরে আসো, এটা কি? Aware of, aware, aware of অর্থ হলো অবগত। আমি বললাম যে তোমরা যে যাই করো আমি কিন্তু সব জানি, তাহলে কি হবে? I am aware, আমি অবগত। I am aware of the matter, I am aware of the matter, আমি বিষয়টা সম্পর্কে অবগত। অবগত মানে কি? জানি, জানি। তারপরে আসো বেগ, ভিক্ষুকে ভিক্ষা করে, ভিক্ষুকে কি করে? বেগ, বেগ। কয়েকজন আমার কাছে প্রার্থনা করলো, কিছু চায়, beg for, beg for some money, beg for, beg for some money. তারপর আসো বিলিভ ইন, আমরা আল্লাহ কি করে বিশ্বাস করি না, তাহলে we believe in Allah, আমরা আল্লাহতে, এ অন্ত্যেষ্টিয়তে ইংলিশ হলো ইন, এ অন্ত্যেষ্টিয় তে, তাহলে আমরা আল্লাহ অন্ত্যেষ্টিয় আছে না, এটার জন্য ইন দিবা, বুঝছো? আর এটা তো হলো preposition-এর কিছু শর্টকাট কৌশল আছে, এর জন্য বলছি। তো বিলিভের পরে কি বসবে? সব সময় ইন বসবে। Believe in, believe in, believe in মুখস্থ করবা অনেকবার, একটা বিশ বার করে পড়বা, তো আটকে দেবো মনের মধ্যে। তারপরে কি? Belong to. ধরো তোমাদের ঘরে অনেক জিনিসপত্র আছে, তাহলে এগুলার মালিক কি আমি নি? যার যার ঘরের জিনিসপত্রের মালিক সে। তাহলে কি তুমি বলে স্যার আমাদের এই সবগুলোর মালিক হলো আমরা, তাহলে this things belongs to us, এই জিনিসগুলো আমাদের অধিকারে। This things belongs, things হলে শুধু বিলং, আর একটা জিনিস হলে বিলংস, একটা জিনিস হলে বিলং। তাহলে এটা মুখস্থ রাখবা, বিলং টু, বিলং টু। তারপরে বেনিফিশিয়াল, বেনিফিশিয়াল তো কি? উপকারী, বেনিফিশিয়াল কি? টু। তাহলে খেয়াল করো, milk is beneficial dash health, beneficial to health, দুধ স্বাস্থ্যের জন্য উপকারী, ক্ষতিকর নেই। বেনিফিশিয়াল অর্থ কি?
পারে। বুঝছো সবাই? এখন অ্যাপ্রোপ্রিয়েট preposition বুঝছো? পারবা তো? বইয়ে এগুলো আছে, আমি এ দিয়ে যেগুলো আছে এগুলো সব দেখে আসবা, আর আমি এগুলো দিয়ে দিলাম, এগুলো তো শিখে আসবাই। এখন সময় অনেক কম, এই সময়ের মধ্যে আসলে এত কিছু কখন কি করবা।